হ্যালো সবাইকে স্বাগতম School of CSE YouTube চ্যানেলে। এই সিরিজে আমরা শিখব Data Structure এবং Algorithm একদম সহজ ভাষায় বাংলাতে। আজকের ভিডিওতে আমরা জানব Data Structure এবং Algorithm আসলে কি, এগুলো কেন গুরুত্বপূর্ণ এবং প্রোগ্রামিং এ এদের ব্যবহার কোথায়। Data Structure কি? Data Structure মানে হলো ডাটা কিভাবে গুছিয়ে বা সংরক্ষণ করা হয়। আমরা যখন প্রোগ্রামিং করি তখন ডেটা নিয়ে কাজ করি, যেমন সংখ্যা, নাম, লিস্ট, টেবিল ইত্যাদি। এই ডেটাগুলোকে যখন সঠিকভাবে সাজানো থাকে না তখন কাজ করা কঠিন হয়ে যায়। ঠিক যেমন একটা লাইব্রেরিতে সব বই এলোমেলো করে রাখলে বই খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়, কিন্তু যদি বইগুলো বিভাগ অনুযায়ী সাজানো থাকে খুঁজে পাওয়া সহজ এবং সময়ও বাঁচে। একইভাবে প্রোগ্রামিং এর ডাটাগুলো যদি আমরা গুছিয়ে গুছিয়ে স্ট্রাকচার করে রাখি তাহলে আমাদের জন্য ইজিলি অ্যাক্সেস করতে পারব। সো আমাদের এখানে ডাটা স্ট্রাকচারে কি কি রয়েছে? অ্যাজ এক্সাম্পল রয়েছে array, list, structure, queue, tree এবং গ্রাফ। এইসবই হচ্ছে ডাটা স্ট্রাকচারের ধরন। আমরা এখন জানবো Algorithm কি। Algorithm মানে হচ্ছে কোনো কাজ করার ধাপে ধাপে নির্দিষ্ট নিয়ম। যেমন ধরো তুমি চা বানাতে গেলে তুমি একটা প্রসেস অবশ্যই ফলো করবে। তো ধরে নাও আমি যে প্রসেসটি বলবো তুমি সেটি ফলো। প্রথমে পানি গরম করো, দেন চা পাতা দাও, দেন দুধ চিনি দাও, দেন নামিয়ে কাপে ঢালো। এই যে ধাপে ধাপে কাজ করাটাই হলো এক ধরনের Algorithm. প্রোগ্রামিং এও একটা সমস্যা সমাধান করার জন্য আমরা Algorithm ব্যবহার করে থাকি। উদাহরণস্বরূপ আমরা যদি কোনো কিছু খুঁজতে চাই তাহলে আমরা সার্চিং Algorithm ইউজ করে থাকি। আমরা যদি কোনো কিছু সাজাতে যাই তাহলে সেখানে আমরা সর্টিং Algorithm ইউজ করে থাকি। যদি আমরা কোনো পথ খুঁজতে চাই তাহলে আমরা পাথ ফাইন্ডিং Algorithm ইউজ করে থাকি। কারণ ভালো Algorithm মানেই হলো দ্রুত সমাধান, কম সময়, কম মেমোরি খরচ। এখন তোমার মনে কোশ্চেন আসতেই পারে, কেন আমরা Data Structure এবং Algorithm শিখব? যদি তুমি একজন ভালো প্রোগ্রামার হতে চাও তাহলে Data Structure এবং Algorithm শিখতে হবে মাস্ট। কারণ যে কোনো বড় সফটওয়্যার, অ্যাপ, ওয়েবসাইট এর জিনিসগুলোই ব্যাকবোন হলো Data Structure Algorithm. আর তোমার যদি জব ইন্টারভিউ প্রিপারেশন নাও তাহলে DSA হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই কোর্সে আমরা একে একে শেখাবো সব গুরুত্বপূর্ণ Data Structure এবং Algorithm থিওরিটিক্যালি অ্যান্ড প্র্যাকটিক্যালি, একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আর সবকিছু হবে বাংলা ভাষা, সহজভাবে, যাতে সবাই বুঝতে পারে। তাই প্লেলিস্টটা সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে লাইক দিও আর নিচে কমেন্ট করে জানাও কোন টপিক আগে শিখতে চাও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।